ফের একটি বৃহৎ জনসভা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। না, ডেটটা 21শে জুলাই নয়, ডেটটা 16ই জুলাই, 21শে জুলাইয়ের ঠিক 5 দিন আগে। এবার প্রশ্ন হলো, হঠাৎ করে 21শে জুলাইয়ের 5 দিন আগে ঠিক কী প্রয়োজন পড়লো, ঠিক কোন রাজনৈতিক সমীকরণের জন্য 21শে জুলাইয়ের 5 দিন আগে এই বৃহৎ জনসভা করতে হলো, যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ মমতা বন্দ্যোপাধ্যায়কে একেবারে মিছিল করে আসতে হলো? আপনারা জানেন দুর্গাপুরে নরেন্দ্র মোদীর সভা রয়েছে, তাহলে কি একেবারে ঠিক নির্বাচনকে নিয়ে ভয় পাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়? সেই নরেন্দ্র মোদীর সভাকে মাথায় রেখে ঠিক 21শে জুলাইয়ের 5 দিন আগে আরেকটা সভা করতে হলো। আজকে এটা নিয়ে আলোচনা করব। নমস্কার, আমি সানিয়া, the news বাংলায় আপনাদের সকলকে স্বাগত।
আমরা জয় হিন্দ বলি, এটা নেতাজি সুভাষচন্দ্রের ভাষা। আর আমরা জয় বাংলাও বলি, এটা নজরুলের লেখায় আছে, তাছাড়াও বাংলা ভাষায় আছে। আর জাতীয় সঙ্গীত আমাদের জনগণ মন যেমন আছে, তেমনি বাংলার রাষ্ট্রীয় গীত বাংলার যেটা আছে, বাংলার মাটি বাংলার জল, সেই কথাও আমরা বলি। আজকে
বছর ঘুরতে না ঘুরতেই 26-এর নির্বাচন, আর এক বছরও বাকি নেই। ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল একেবারে উঠে পড়ে লেগেছে, কোট আনকোট বলা চলে একেবারে কোমর বেঁধে নেমে পড়েছে 26-এর নির্বাচনকে নিয়ে। সংগঠন মজবুত করার একেবারে লড়াই চলছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে বিভিন্ন মিটিং আমরা, বিভিন্ন মিছিল আমরা দেখতে পাচ্ছি। একেবারে তৃণমূলের তরফ থেকে আজকে মিছিল করা হয়েছিল বিজেপি শাসিত রাজ্যগুলিতে যেভাবে বাঙালি খেদাও অভিযান চলছে সেই নিয়ে কিন্তু আজকে তৃণমূলের তরফে মিছিল করা হয়েছিল এবং খোদ মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে তৃণমূল সুপ্রিমো তিনি মিছিলে পা মিলিয়েছেন। আমি আমার স্মৃতিতে মনে করতে পারছি না অন্য কোনো বছর, মানে বিগত কয়েক বছরের যদি পরিসংখ্যান আমরা দেখি, এই যে কোনো 21শে জুলাইয়ের আগে কোনো বড় জনসভায় আমরা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে পাইনি। তাহলে হঠাৎ করে এই বছরেই কেন একেবারে 21শে জুলাইয়ের আগেই একেবারে একটা বড় জনসভা তিনি করলেন? খুব বৃহৎ না হলেও একেবারে মঞ্চ বেঁধে, ধর্মতলায় একটা বৃহৎ মঞ্চ বেঁধে কিন্তু আজকে জনসভার আয়োজন করা হয়েছিল। সেই দিক থেকে দাঁড়িয়ে প্রশ্ন কিন্তু থেকেই যায় যে কেন হঠাৎ করে 21শে জুলাইয়ের আগে আর একটা বড় জনসভা করার প্রয়োজন পড়লো। আমরা জানি ঠিক 18 তারিখ দুর্গাপুরে নরেন্দ্র Modi তিনি জনসভা করবেন, তাহলে কি 18 তারিখে মোদির জনসভাকে নিয়েই একেবারে ভয় পাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়? 26-এ নির্বাচন, সেই নির্বাচনে কোনোভাবে কি তৃণমূল একেবারে এক পা পিছিয়ে যাচ্ছে বলেই মনে করা হচ্ছে এবং সেই জন্যই কি আজকে এই জনসভাটা করা হলো? কারণ যেমনটা প্রথমে বলছিলাম, একেবারে বিগত কয়েক বছরে 21শে জুলাইয়ের আগে বড় কোনো সভা আমরা দেখতে পাইনি। আজকে একেবারে বড় সভাই বলা যেতে পারে। কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল করে এলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সঙ্গে ছিলেন তৃণমূল দলের সেকেন্ড ইন কমান্ড Abhishek Banerjee. তাহলে হঠাৎ করে কেন এই 21শে জুলাইয়ের আগে একটা বড় জনসভার প্রয়োজন পড়লো? একেবারে সেই মঞ্চ থেকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে আজকে বেশি কিছু বলবো না, একেবারে 21শে জুলাই বলবো। তাহলে হঠাৎ করে আজকের ঠিক মিছিলটার কি প্রয়োজন ছিল? এবং অপরদিকে বিরোধীদের তরফ থেকে ঠিক যে প্রশ্ন উঠে আসছে, মূলত যে বিষয়টা, এই বিজেপি শাসিত রাজ্য, এই বিজেপি শাসিত রাজ্যগুলিতে যে বাঙালি খেদাওয়ের কথা বলা হচ্ছে, তাহলে আমাদের রাজ্যে যে একাধিক ঘটনা ঘটলো, মালদা, মুর্শিদাবাদ, মোথাবাড়ি, বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ঘটলো, হিন্দু বাঙালিদের ওপর আক্রমণ করা হলো, সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে আমরা কোনো প্রতিবাদ মিছিল বা কিছু দেখলাম না কেন? কোনো প্রকার কোনো ব্যবস্থা নিতেও আমরা দেখলাম না। সেই প্রশ্ন কিন্তু সরাসরি বিজেপির তরফে করা হচ্ছে। কেবলমাত্র বিজেপি নয়, অপরদিকে কিন্তু এটাও প্রশ্ন উঠছে যে কেবলমাত্র তো বিজেপি শাসিত রাজ্যগুলোতে এই খেদাও অভিযান চলছে তা কিন্তু নয়, একেবারে কর্ণাটকেও আমরা এই একই পন্থা দেখতে পাচ্ছি। কর্ণাটকে তো কংগ্রেস সরকার রয়েছে, তাহলে সেটা নিয়ে কেন চুপ রয়েছে তৃণমূল? কেবলমাত্র বিজেপি শাসিত রাজ্যগুলোকে কেন হাইলাইট করা হচ্ছে, এই নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে। একেবারে এই নিয়ে কি বলছেন বিরোধীরা একেবারে দেখাবো।
দেখুন, উনি বুঝে গেছেন যে এবারে 26-এ উনি আর আসতে পারবেন না। ইনি 21শে জুলাইয়ের আগে এরকম মিছিল আমরা কখনো দেখিনি যে তৃণমূল 21 জুলাইয়ের আগে কলকাতার রাস্তায় নেমেছে। কারণ এবারে ওরা বুঝতে পেরেছে 21শে জুলাই লোক হবে না, মানুষ আসবে না, শুধুমাত্র পুলিশ নামক গুন্ডাদেরকে দিয়ে গ্রাম থেকে অসহায় মানুষগুলোকে ধরে ধরে বাসে করে নিয়ে আসবে। সেই জন্য 21শে জুলাইয়ের আগে এখানে একটা বার্তা তৈরি করার চেষ্টা করছেন। 21শে জুলাই যদি লোক না আসে ওনার অস্তিত্ব শেষ হয়ে যাবে।
18 তারিখ তো নরেন্দ্র মোদীজি আসছেন, সেই জন্য কি কোনোভাবে আগে একটা সভা করে নিলেন?
আজ নরেন্দ্র মোদীর সঙ্গে আর তুলনা করবেন না, নরেন্দ্র মোদীর সঙ্গে তুলনা করবেন না, ওনার সম্বন্ধে কোনো কথা বলতে চাই না আমি।
এই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি রোহিঙ্গাদের যাতে প্রোটেকশন দেওয়া যায় সেজন্য একটি ব্যর্থ মিছিল করলেন। মিছিলে জনগণের উপস্থিতি বা স্বতঃস্ফূর্ততা ছিল না বলে রণে ভঙ্গ দিয়ে বললেন করে 21 তারিখে বলবো ডিম ভাত খাইয়ে, আজকে আর কিছু বলছি না। আপনারা জানেন ইতিমধ্যে সংবাদ মাধ্যমে এসে গেছে বিহারে লক্ষ লক্ষ অবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের নাম পাওয়া গেছে, যারা মূলত বাংলাদেশ এবং নেপাল বর্ডার দিয়ে পশ্চিমবঙ্গ হয়ে বিহারে ঢুকেছেন। শেষ প্রেস নোটে election কমিশন অফ India বলেছে 86.05% বাড়ি বাড়ি ভোটার তালিকায় যে স্পেশাল সমীক্ষা, সে কাজ তারা শেষ করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় তার কৃষ্ণনগরের সাংসদকে পাঠিয়েছিলেন সুপ্রিম কোর্টে, বিহারে আটকাতে নয়, পশ্চিমবঙ্গে rohingya মুসলমানদের নাম যাতে ভোটার তালিকা থেকে বাদ না যায় সেজন্য। সুপ্রিম কোর্ট সব দেখে শুনে বুঝে স্থগিতাদেশ দেয়নি।
আমার পিছনের মঞ্চটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, ঠিক এই মঞ্চ থেকেই আজকে সভা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। একেবারে সেখান থেকে সরাসরি বক্তব্য রাখলেন এবং বললেন আজকে বেশি কথা বলবো না, একেবারে ২১শে জুলাই বলবো। তাহলে সে ঘুরে ফিরে একই কথা উঠে আসছে। যদি ২১শে জুলাই সমস্তটা বলার ছিল এবং ২১শে জুলাইয়ের সভাটাই বড় সভা, তাহলে তার আগে আরেকটা এই বৃহৎ প্রতিবাদ সভার ঠিক কি প্রয়োজন ছিল? এই নিয়ে কিন্তু প্রশ্ন একেবারে উঠে আসছে। বিরোধীরা কি বললেন আপনাদের শোনালাম, একেবারে সরাসরি প্রশ্ন তুলে দিলেন বিরোধীরা যে সত্যি কি তাহলে ভয় পাচ্ছেন? একেবারে ২৬-এর নির্বাচন নিয়ে তিনি অতটা আশাবাদী নন, তাই কি নরেন্দ্র Modi আসার আগে আরেকটা সভা করার প্রয়োজনীয়তা মনে করলেন? একেবারে এই প্রশ্ন কিন্তু তোলা হচ্ছে। এবং অপরদিকে এটাও বলা হচ্ছে যে ২১শে জুলাই ভিড় হবে না বলেই মনে করছেন বিরোধীরা, এবং যার জন্যই আজকে আরেকটা আগাম সভা করতে হলো। রাজনৈতিক সমীকরণটা কি এক্ষুনি বলা সম্ভব নয়, সেটা তো সময় বলবে যে গোটা ঘটনার পিছনে একেবারে ২১শে জুলাইয়ের ঠিক ৫ দিন আগে আরেকটা সভা করার পিছনে ঠিক রাজনৈতিক সমীকরণটা কি। এই বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাকে জানাবেন the news বাংলার কমেন্ট সেকশনে, এবং দেখতে থাকুন the news Bangla.